হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো লাস্ট ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি আমরা যোধপুরে কীরকম কাটিয়েছি। চলে এসেছি আপনাদের সাথে আমাদের রাজস্থান ট্রিপের 6th day share করব বলে। তো এটি হচ্ছে আমাদের ষষ্ঠমতম দিন আমাদের ট্রিপের। সো আমাদের 6th day কেটেছে মাউন্ট আবুতে। যোধপুর থেকে আপনারা লাস্ট ভিডিও যারা দেখেছেন তারা জানবেন যে আমরা মাউন্ট আবুর উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আমাদের ট্রেন ছিল যোধপুর স্টেশন থেকে অনেক ভোরবেলা। তো দেখুন, আমরা স্টেশনে এসে রেডি, আমাদের ট্রেন আসার অপেক্ষায়। ট্রেনে উঠে আমরা পৌঁছে যাব মাউন্ট আবু। এবার বলে রাখি যে যোধপুর থেকে বাই ট্রেন কতটা কি সময় লাগে আবু রোড, মানে মাউন্ট আবু পৌঁছাতে গেলে আপনাদের স্টেশন আবু রোডে নামতে হবে। সো আবু রোড পৌঁছাতে আপনাদের বাই ট্রেন কতটা কি সময় লাগবে সেই ডিটেলসটা বলছি। সেটা হচ্ছে আমরা যেরকম বন্দে ভারত অ্যাভেল করেছিলাম, তো আপনারা যদি বন্দে ভারত অ্যাভেল করেন উইদিন 3 আওয়ার্স, 3 ঘন্টার মধ্যে আপনারা আবু রোডে পৌঁছে যাবেন। আর যদি যোধপুর থেকে বাস অ্যাভেল করেন তাহলে একটু বেশি সময় লাগবে, মোটামুটি 6 টু 7 আওয়ার্স মতো টাইম লাগবে। আর যদি আপনারা এমনি স্লিপার ট্রেন বা অন্য, মানে ট্রেনই বাট not Vande Bharat, অন্য ট্রেন অ্যাভেল করেন তাহলে 4 থেকে 4.5 ঘন্টা সময় লাগবে। তো যাই হোক, দেখুন আমাদের ট্রেনেই আলো ফুটে গেছে, আমাদের সানরাইজ ট্রেনের ভিতরেই হয়েছে। তো ফার্স্টেই চলে আসে চা বা কফি, যে যেটা অপশন চুজ করবে, তার সাথে সামান্য কিছু স্ন্যাক্স, আর তার কিছুক্ষণ পরে চলে আসছে আমাদের ব্রেকফাস্ট। তো দেখুন আমাদের ব্রেকফাস্টও সার্ভ হয়ে গেছে। সো ব্রেকফাস্টে আপনারা অবভিয়াসলি যখন ট্রেন বুকিং করবেন, টিকিট রিজার্ভেশনের সময় আপনারা পুরো খাবারের অপশনসগুলো তখনই আপনাদের দেখিয়ে দেওয়া হবে, মানে অনলাইনে পেয়ে যাবেন আপনারা যখন রিজার্ভ করবেন টিকিট। সো সেখানে আপনারা যেরকম মিল চুজ করবেন সেরকমই আপনাদের সার্ভ করা হবে। সো দেখুন আমরা কিন্তু পৌঁছে গেছি আবু রোড স্টেশনে। সো আবু রোড স্টেশনে পৌঁছেই আমরা মানে গাড়িতে উঠে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা স্টেশন থেকে, মানে আবু রোড থেকে মাউন্ট আবু অবধি গাড়ি নিয়ে পৌঁছাচ্ছি। তখনও আমরা পৌঁছাইনি, কিন্তু গাড়িতে উঠেই আমরা যে প্রথম ডিফারেন্সটা ফিল করতে পেরেছিলাম সেটা হচ্ছে the climate. তখনও আমরা যেই সব জায়গা ঘুরে এসেছি, That is Jodhpur, Jaisalmer, এই সব জায়গার তুলনায় কিন্তু মাউন্ট আবুতে এসে আমরা ফিল করেছিলাম যে মাউন্ট আবু তখনও হালকা হালকা একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে এবং শীতকাল কিন্তু পুরোপুরি মাউন্ট আবু থেকে মুছে যায়নি। হ্যাঁ, হাড় কাঁপানি শীত বা সোয়েটার কিছু ইউজ করতে না হলেও শীতের মানে বাতাসটা, শীতের ছোঁয়াটা কিন্তু তখনও বেশ ওখানে ভালোই ছিল।
সো আমরা মাউন্ট আবুতে চলে এসেছি। আমরা আজকেই সকালবেলা এসেছি, আপনাদের তো দেখালামই সব কিছু। সো ফাইনালি আমরা এসে রেডি হয়ে, এখন একটু লেট হয়ে গেছে অ্যাজ ইউজুয়াল, একটা জার্নি করে আসা, তারপর সেখানে এসে আবার মানে রুমস নিয়ে নতুন করে সেটেল হওয়া, ফ্রেশ হওয়া, চেঞ্জ করা, রেডি হওয়া, it takes time. So তাই আমাদের একটু দেরি হয়ে গেছে, বাট ঠিক আছে, নো প্রবলেম, আমাদের হাতে সময় আছে, সমস্যা নেই। তো এই জাস্ট আমরা স্টার্ট করছি, দেখা যাক এবার কোথায় কোথায় যাই, কি কি করি, সব দেখাবো। সো আমরা এই রেস্টুরেন্টে লাঞ্চ করতে এসেছি। এখানে নন ভেজ ভেজ দুটোই অ্যাভেলেবেল। অ্যাকচুয়ালি এইখানে ভেজের মানে রাজস্থান, এন্টায়ার রাজস্থান ট্যুরটাতেই মানে আমার যা ধারণা, এখনও অবধি যা দেখলাম যে নন ভেজের সেরকম একটা অপশনস নেই এখানে, বেশিরভাগই সব জায়গায় veg available. So non veg এই এখানে, এটা আমাদের যিনি ড্রাইভার দাদা উনি এখানে নিয়ে আসলেন, দেখা যাক, নিশ্চয়ই ভালো হবে খাবার।
সো খাবার তো মোটামুটি ভালোই ছিল, স্যাটিসফ্যাক্টরি। আর যেটা মানে অ্যাকচুয়ালি আমরা লাঞ্চ দিয়ে শুরু করলাম, কারণ একটাই যে আমাদের মানে যেই সাইট সিনসগুলো, আমরা একদিনই থাকবো মাউন্ট আবুতে, আমরা নেক্সট ডে আবার অন্য জায়গার উদ্দেশ্যে রওনা দেবো। সো আমাদের ওয়ান নাইটই ওখানে থাকার প্ল্যান ছিল। সো তাই জন্য আমাদের হাতে বেশি একটা সময় নেই, একদিনের মানে একদিনেই ওখানকার যা যা সাইট সিন আমাদের সেরে নিতে হবে। যদিও মাউন্ট আবুতে খুব একটা যে নাম্বার অফ প্লেসেস দেখার আছে তা নয়, বাট যে কটাই প্লেসেস আছে সেইগুলো কিন্তু একটার থেকে আরেকটা বেশ অনেকটা দূরে। তো প্রথমেই আমরা এসেছিলাম ইউনিভার্সাল পিস হলে এবং লাঞ্চ করে নেওয়ার ওটাই কারণ, যেহেতু অনেকটা দূরে দূরে আমাদের যেতে হবে, তাই মিড অফ the ওয়েতে, আর যেহেতু Mount Abu is a hilly area, মানে হায়ার ল্যান্ড, সো সেখানে রাস্তাঘাট অনেক আঁকা বাঁকা, যেরকম পাহাড়ের রাস্তা হয়, আপনারা সকলেই জানবেন নিশ্চয়ই। তো কোথায় কি পাবো না পাবো, মিড অফ the ওয়েতে লাঞ্চ অ্যাভেলেবেল কোথাও মানে সম্ভব হবে কিনা আমাদের পক্ষে করা, তাই জন্য আমরা আগে থেকেই মানে before starting our sightseeing journey আমরা লাঞ্চটা সেরেই পৌঁছেছিলাম ইউনিভার্সাল পিস হলে। এটা একটি পিস হল, বাট সেখানে মানে সময় কাটাতে ভালো লাগবে, বিশেষ কিছু দর্শনীয় নেই, কিন্তু ওখানে বেশ একটা শান্তিমূলক, এটা একটা জৈন টেম্পল আর কি। তো সেখানে একটা মানে পিসফুল একটা পরিবেশ। তো যাই হোক, আমাদের সেকেন্ড পয়েন্ট হচ্ছে গুরু শিখর। গুরু শিখরের স্পেশালিটি হচ্ছে এখানে একটি খুব মানে এখানকার মানুষ, বাসিন্দারা এই মন্দিরটাকে ভীষণ বিশ্বাস করে। এখানে একটি হনুমানজির মন্দির আছে, খুব ফেমাস। আর দ্বিতীয় স্পেশালিটি হচ্ছে যে this is the highest peak in this region, মানে মাউন্ট আবুতে সব থেকে উঁচু পিক হচ্ছে এই গুরু শিখর, যেটাতে একটা মন্দির করা হয়েছে এবং অবশ্যই অনেকগুলো সিঁড়ি উঠে আপনাদেরকে সেই মন্দিরে টপ অফ the হিলে পৌঁছাতে হবে। প্রায় 250 টু 300 মানে স্টেপস আপনাদের উঁচুতে উঠে কিন্তু আপনারা সেই মন্দিরটিতে পৌঁছাতে পারবেন। আমরাও সেই মন্দিরটিতে গেছিলাম। এই দেখুন, এটি এই মন্দিরটির কথাই বলছিলাম আর কি। তবে মন্দিরের ভিতরে আমি কিছুই সেইভাবে দেখাতে পারবো না আপনাদের, because photography was not allowed inside the temple. ভেতরে ফটোগ্রাফি অ্যালাউড ছিল না। তো যাই হোক, মন্দির দেখে আমরা আরও উপরে মানে হিল টপে একদম দেখুন ওই যে একটা স্ট্যাচু মতো হিল টপে, হনুমানজিরই স্ট্যাচু। তো সেই অবধি পৌঁছাতে গেলে মন্দির থেকে আরও কটা সিঁড়ি উঠে আপনাদের হিল টপে পৌঁছাতে হবে। সো দেখুন, আমরা টপ অফ the হিলে তো পৌঁছে গেছি এবং সেখান থেকে জাস্ট নিচের ভিউটা দেখুন, মানে অসাধারণ। আমি জানি না ক্যামেরায় কতটা কি বোঝা যাচ্ছে, বাট মানে সামনে থেকে তো আমরা পুরো মুগ্ধ হয়ে গেছিলাম, মানে এতটা সুন্দর ভিউ দেখে। পুরো এন্টায়ার নিচের ল্যান্ডটা দেখা যাচ্ছে। এবং টপ অফ the হিলে পৌঁছে মানে ক্লাইমেটটা যেন আরও বেশি সুন্দর হয়ে গেছে। মানে আমরা ফিল করছিলাম, মানে হিল টপে পৌঁছে আমাদেরকে যেন ক্লাইমেটটা আরও বেশি করে অ্যাট্রাক্ট করছিল, মানে অসাধারণ সুন্দর একটা পরিবেশ। তো যাই হোক, গুরু শিখর থেকে নেমে আমাদের নেক্সট স্টপ ছিল ওয়্যাক্স মিউজিয়াম। ওয়্যাক্স মিউজিয়ামে কিন্তু আপনারা একই জায়গায়, মানে not only the museum, museum ছাড়াও আপনারা কিন্তু ওখানে তিন চারটে ইভেন্ট পাবেন। যেরকম দেখুন, আমি চার্ট দেখিয়ে দিচ্ছি, এখানে হরর হাউস বলে একটা সেকশন আছে, মিরর মেজ বলে একটা সেকশন আছে, 3D show বলেও আরেকটা সেকশন আছে। তো যেটা যেটা আপনারা অ্যাভেল করবেন সেই অনুযায়ী টিকিটসের জন্য আর কি পে করতে হবে। সো আমরা শুধু মিউজিয়াম দেখেছিলাম আর 3D show দেখেছিলাম। সো 3D show তো আর আলাদা করে দেখানোর কিছু নেই, আপনারা নিশ্চয়ই জানবেন 3D show, সবাই নিশ্চয়ই ফ্যামিলিয়ার ব্যাপারটার সাথে। তো ওয়্যাক্স মিউজিয়ামটাও সুন্দর, মানে অত্যন্ত সুন্দরভাবে মেনটেন করা এবং নিট অ্যান্ড ক্লিন, মানে মেনটেনেন্স যে হয় খুব ভালোভাবে সেটা গেলেই বুঝতে পারবেন। মানে কোনো রকম কিন্তু কোনো অপরিষ্কার বা কোনো গাফিলতি নেই, খুবই সুন্দর এবং পিসফুল। মানে মাউন্ট আবুতে গেলে আপনারা কিন্তু টোটালটাই একটা শান্ত পরিবেশ পাবেন এবং পিসফুল একটা এনভায়রনমেন্ট পাবেন।
আমাদের মিউজিয়াম থেকে বেরোতে বেরোতে তো নিশ্চয়ই বুঝতেই পারছেন যে সানসেটের টাইমেই আমরা বেরিয়েছি, মানে সানসেটের টাইম হয়েই গেছে। আর দেখুন সূর্যটাকে কতটা অপূর্ব লাগছে। আর মানে পাহাড়ের রাস্তার মধ্যে দিয়ে এই সূর্যকে সানসেটের টাইমে দেখা, সেটা যেন একটা আলাদা মানে অ্যামেজিং ভিউ। তো যাই হোক, এটা একটি মানে তারপরে আমরা যেই স্পটে গেছিলাম সেটা হচ্ছে একটি কাত্যায়নী মাতা রানীর মন্দির। মন্দিরের ভিতরে আমরা ঢুকিনি, because আমাদের তখন মানে ঢোকার আর টাইম ছিল না। আর মন্দিরটা পৌঁছাতে গেলেও সেই সেম গুরু শিখরের মতো অনেকটা উপরে গিয়ে ক্লাইম্ব মানে ট্রেকিং করে যেতে হবে। সো যেহেতু আমরা গুরু শিখর দেখে এসেছি, সো আমরা আর নেক্সট মন্দিরের অবধি পৌঁছানোর আর সেরকমভাবে কোনো এনার্জি ছিল না আমাদের, সো আমরা যাইনি। সো আপনারা চাইলে যেতেই পারবেন। তো আমাদের last stop for the day হচ্ছে নাক্কি লেক, যেটা আমাদের হোটেলের একদমই পাশে। এবং আমি সাজেস্ট করব আপনারা মাউন্ট আবু গেলে নাক্কি লেকের কাছেই হোটেল নেবেন, তাতে অনেক সুবিধা হবে, মানে লোক্যালিটিটা নাক্কি লেকে। And the most precious thing যেটা আমরা মাউন্ট আবুতে পেয়েছি সেটা হচ্ছে ভাল্লুকের দেখা। মানে কোনোদিনও এত কাছ থেকে ভাল্লুক দেখবো, মানে পুরো আমাদের হোটেলের সামনেই এসে উনি হাজির। সো এরকম ভিউ কখনো পাবো লাইফে? সত্যি it was totally unexpected. তো যাই হোক, আমরা নেক্সট মর্নিংয়ের ভিডিও নিয়ে, মানে নেক্সট মর্নিং এখান থেকে আমরা বেরোবো, সো নেক্সট ডের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবার চলে আসবো। আমরা মাউন্ট আবু থেকে নেক্সট কোথায় যাব সব কিছু শেয়ার করব। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.